পড়ে গেছে, ওরা কিছুতে খেয়েছে।
ছোট্ট একটা পাখির বাচ্চা। ওরে বাবারে, ও মা মা ওই দেখো বাচ্চাটাও মুখ বাড়াচ্ছে, মা বাচ্চাটাও মুখ বাড়াচ্ছে। তোর মা ওদের সাথে নিয়ে যাক, আর নাহলে ওখানে মেয়ে থাকলে কান্নাকাটি। এদিকে দেখো মা তো শরীরটা ভালো না, মা হচ্ছে ঘুমাচ্ছিল, আমার মাকে হচ্ছে ডেকে নিয়ে এলাম। ও এসো মা, এই দেখো, এই আমি এখানে এই সেই এটো ফেলতে এসেছিলাম, দেখিয়ে দেখো
পড়ে গেছে, ওরা কিছুতে খেয়েছে।
ছোট্ট একটা পাখির বাচ্চা।
ও পাখির বাচ্চা না, ও হচ্ছে ইয়ের বাচ্চা, মুরগির বাচ্চা।
কি মা এ? কিসের বাচ্চা? হ্যাঁ
হ্যাঁ, ও পাকে ওই কাকে তুলে নিয়ে এসেছে।
ও মা এ কি করবে? আমি হচ্ছে মা ডেকে নিয়ে এলাম। মা আসলে এসব জিনিস খুব মানে পছন্দ, ওরকম তোমার হচ্ছে এরকম একটা ছোট্ট বাচ্চা তারে তুলে সেই হচ্ছে খাইয়ে দাইয়ে আবার কদিন রেখেছিল। আরে মুরগি বাচ্চা, ও ওরে বাবারে, এই দেখো, দেখি মা কি করে।
হুম,
এটা কাকে টাকে এনেছে মুখে করে বলছো?
কাকে মুখে করে এনেছে।
ও
এই ঝুড়িটা নিয়ে
এই ঝুড়িটা দাঁড়াও, এইগুলো একটা কিছুতে রেখে রেখে দিই, দাঁড়াও আপাতত বালতির মধ্যে রাখি, তারপরে কেন মা এটার এবারে খুব যত্ন করবে। সেটা যদি মুরগির বাচ্চা না হয়ে পাখির বাচ্চাও হতো তা মা কীভাবে যত্ন করে রেখে দিত, আমি ওই জন্যই ডাকলাম। আগেরবারে একটা রকম পাখি কোথা দিয়ে কুড়িয়ে এনেছিল, তার গায়ে এলো লোমও হয়নি না মা? ওইটা পাখির বাচ্চা ছিল দাদা? ও বাবা, এত ছোট মুরগির বাচ্চা।
এই ইয়ে দে দুটো ভাত মাছ যা ওকে একটু আটা মাটা দে, ভাত দেবো ওখানে দেখিস।
আচ্ছা দেখছি, মা এবার ও জল দেবে, ভাত দেবে। তোমার বাপি দেখলেও সেই খুশি হবে। ও হয়তো আমাদের বাড়িতে থাকবে বলেই হয়তো ওখানে বসেছিল।
ও বাঁচবে,
কেন যত্ন করে রেখে দিলে বাঁচবে না মা?
দেখি বাঁচে কিনা।
মা এখন ওকে খাবার টাবার দিয়ে হচ্ছে রেখে দিল, দেখা যাক, খুব ছোট তো কি হয়। ও এখন যদি ভাত টাত কিছু খেতে পারে থাক। তো আমরা হচ্ছে প্রথমে ভাবলাম যে তোমার মুরগির বাচ্চা, তারপরে মায়ের পাপা এলো, মায়ের পাপা দেখে বলছে কিনা না এ মুরগির বাচ্চা না, এটা হচ্ছে এটা হচ্ছে ডাকের বাচ্চা। তো আর একটা ডাক পাখি ওখানে ডাকাডাকিও করছিল। তো তারপরে দেখো এই মা তোমার যাতে বাচ্চাটাকে নিয়ে যায়, তো মা এই যে হচ্ছে এই ডাবের এই খোলাতে তোমার হচ্ছে রেখে দিয়েছে। ওর মা এখানে ডাকাডাকি করছিল, তো ওর মা যদি নিয়ে যায় তাই জন্য মা এই উপর এখান দিয়ে রেখে দিয়েছে।
আর আমাদের Mahi সোনা দেখো, ও এখন ওই দেখবে, ওর এখন পাটতে হবে, নাইলে হে কাঁদছে। তাই কাঁদছিল তোমার? ওই যে কতবার এলো পাখির বাচ্চা দেখতে, অন্তত তিন চারবার এসেছে পাখির বাচ্চা দেখতে।
সারাদিন এরকম করলে ওর মা ওরে নিয়ে যেতে পারবে না।
কই একটু দেখাও একটু পাখির বাচ্চা। এই দেখো এইভাবে রেখে দিয়েছে, ওর বাচ্চা এসে নিয়ে যাবে। তাই নিচে থেকে তো নিয়ে যেতে পারবে না, হয়তো যদি দেখতে পায় তাহলে এখান থেকে নিয়ে যাবে। মা ভাত খেতে দিয়েছিল, তা সে ভাত হচ্ছে খায়নি, ছোট বাচ্চা তো।
ও খায় না,
হ্যাঁ, আর আমাদের মাহির অবস্থা
পিঁপড়ে লাগছে, কি আর বাঁচবে?
পিঁপড়ে লাগছে মা।
হ্যাঁ অন্য কিছু আনি দাও, একটা পিঁপড়ে লাগছে,
হ্যাঁ অন্য কিছু দাও। মা বলছে এর মধ্যে পিঁপড়ে হচ্ছে, তা আবার পাল্টে দিচ্ছে, আবার দেখি হচ্ছে কিসে দেয়। না আমাদের Mahi সোনা ও মুরগি ও দেবে না, ও খেলবে ওই নিয়ে, তাই কাঁদতে কাঁদতে ওপরে গেল।
পিঁপড়ে আছে
ও এ দেখো মা হচ্ছে আবার ওইটার থেকে আবার এটাতে রাখছে। এই যে কি কিউট ছোট্ট বাচ্চা, ওখানটাই রাখবো মা।
কোথায় আর রাখবো?
তো মা এখন দেখা যাক কি করে। আর আমার মেয়ে মোটে দেবে না, ওই ধরবে।
অমন করে না বাবা, ওর মা এসে নিয়ে যাক, ওর মার কষ্ট হচ্ছে, ও নাইলে বাঁচবে না বাবা।
দিয়ে দাও শোনা,
না আর নিতে হবে না, অনেক বড় বড় সব পিঁপড়ে বেড়াচ্ছে।
কি খুশি মায়ের জন্য একটা।
সরো সরো, ওর মা মায়ের কাছে দিয়ে দেই, সরো সরো সরো। না ওর মার কাছে দিতে হবে, কি জ্বালা, সরো, ওর মাকে দিতে হবে।
ও মা ওই যে বোধ হয়, ওই যে ওই যে ওই যে ঘুরছে, ওই যে ডাক পাখি, ওই দেখো ওই গাছের।
এই এখান থেকে উঠছে, আয় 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 আয়,
মা এখানে রেখে দিচ্ছে। আর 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 ওর মা দেখো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, ওই আম গাছের ওখানটায় বসে আছে ওই যে।
চলো দিচ্ছে। এ তো মহাজালায় পড়া গেল।
এ সত্যি তো মহা জ্বালা। আচ্ছা দেবে দেবে, দাঁড়া দেখি ওর মা হচ্ছে ওকে এখন নিয়ে যাক সেটাই। ওর মা এমনি খোঁজাখুঁজি করছে, ওই আম গাছের ওখানে এসে দাঁড়িয়ে আছে। ওই সিনটা যদি দেখাতে পারি তোমাদের তো দেখানোর চেষ্টা করছি আমি। আর আমাদের মাই দেখো ও দেবে না। ও মা ও মা ও নিয়ে যাক মা, ও ও ওর মায়ের কষ্ট হচ্ছে না,
মরে যাবে, খেতে পারবে না ও।
মরেছে তো দেখিয়েও তো মরেছে। আর কাঁদে না না, তুমি তোমার আমার ওর মা নিয়ে যাক, দেখুন ও খুব আনন্দ করবে। না দেবে না, তুমি খেলবে? তুমি ওর ওর তুমি রেখে দিতে পারবা? ও তুমি কি খেতে দেবা?
এই যে নারকেল গাছের পাতার ওপরে ওই যে ডাকছে, দেখা যাক আসে কিনা। আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওই যে, ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে, এই যে ডাকছে, কি করে দেখা যাক আসে কিনা। আর ওই যে মা ওখানটায় রেখে দিয়েছে, ও দেখতে পেয়েছে ওখানটায় আছে ওর বাচ্চা।
কোথায় গেল মা?
এই চুপ কর।
কোথায় গেল মা? মা ওর মা কোথায় গেল?
মা ওকে খুঁজছে।
ওর মা হচ্ছে এদিকে ঘোরাঘুরি করছে, তো মা আবার ওখান থেকে হচ্ছে এখানে আবার নিয়ে এলো।
দাঁড়াও দেখি, না এখানে বসালে হবে না, ওর মার কাছে দিয়ে দেবো।
দেখি ওর মা হয়তো ওখান থেকে নিতে পারছে না।
খুঁজছে।
তো
আ আ আ আ আ দাঁড়া, ওর মায়ের কাছে দেই, এখানে দাও, এখানে দেই। আ এখানে আর থাকলে ওর মা আসবে না।
আমার মেয়ে নাছোড় বান্দা, ওখানে রেখে রেখে আসতে দেবে না গো। মা আবার ওই ওইখানটায় হচ্ছে রেখে দিল। এখন দেখা যাক এখান থেকে নিয়ে যাই কি।
চুপ, এখান থেকে দেখতে পাচ্ছি। ওই তো, ওই তো, ওই দেখ, ওই দেখ, চুপ চুপ পারবে না, চুপ করো। এই আরে নিয়ে যাও, তুই অন্যদিকে নিয়ে যাও দেখি।
ওই ওর মা আসছে, ওই যে ওই যে এইবার এসেছে। ওই যে দেখা যাক এখন নিয়ে যায় কি না। ওই যে ওই যে।
দেখ কি ভালো একদিন যাবি না,
না না আমি যাচ্ছি না, যাচ্ছি না, দাঁড়িয়ে আছি এখানে।
খাবার খুঁজছে। আগে
ওই ওই ও মা, মা ওই দেখো বাচ্চাটাও মুখ বাড়াচ্ছে, মা বাচ্চাটাও মুখ বাড়াচ্ছে, ওর মার চিনতে পেরেছে।
দাঁড়াও না, ওই দেখা যাচ্ছে।
যা নিয়ে যা, কীভাবে নিয়ে যাবে সেটাই ভাবছি।
আর আমার মেয়ে এদিকে চিল্লাচ্ছে, পাখির বাচ্চা দেখতে যাবে,
আরে মুরগির বাচ্চা রেখে দিতে আমরা বাঁচবে না, আমরা রাখবো না।
নিয়ে যাচ্ছে না কেন ও?
তুই একটু লক্ষ্য রাখ, আমি চলে গেলাম। যা,
যাও মেয়ে নিয়ে যাও। ও মা, ও মা, ও মা, এই বাচ্চাটা নেমে গেছে ওখান থেকে, ওর মার কাছে যাচ্ছে। ওই দেখো,
হ্যাঁ যাক, ওইভাবেই যাবে।
ওই দেখো, মা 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 একটু এসো মা, দেখো কি সুন্দর।
ওই দেখ কি সুন্দর দেখ।
ওই দেখো ওর থেকে নেমে গেছে, ওই যে
হ্যাঁ এবার আর মা নিয়ে যা, মার পেছন পেছন যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এই হাঁটছে কি সুন্দর, মারে ঠিক চিনতে পেরেছে।
মার সঙ্গে সঙ্গে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, দেখো,
চশমা নেই তো।
এরম সিন আমি কোনোদিন দেখিনি।
চলো চলো দেখাচ্ছি, চলো যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো, নেমে বাচ্চাটা নেমে গেছে ওর মায়ের কাছে। এই ও মা, এই হাঁটতে পারছিল না তো, কি সুন্দর গুড় গুড় করে হাঁটছে।
আচ্ছা
হ্যাঁ ওই তো, ওই ওই তুমি ওখানে বসিয়ে রাখলে মালার ভিতরে, ওখান থেকে ওই দেখো নেমে ওই গেছে, ওই যে, ওই দেখো, ওই দেখো।
আমি তো চোখে সাউন্ড
হ্যাঁ কি বলছো,
আমি চোখে সাউন্ড পাচ্ছি
দেখতে পাচ্ছ না? ও ওই ঝুড়ি আছে না, ওই দুজনেই ওখানে দাঁড়িয়ে আছে। ওই তো, ওই তো, ওই তো সামনে ঝুড়ির সামনে, ওই যে, ওই যে ফোনে দেখো দেখতে হবে, ওই যে, এই যে, এই যে,
দুজনে ঝুড়ি দাঁড়ালে। হ্যাঁ হ্যাঁ দেখি। হ্যাঁ দেখ কি সুন্দর দেখ তো, ওই দেখ
ওই যে ঘুরছে, ওই যে। হ্যাঁ এরম দৃশ্য আমি কোনোদিন দেখিনি।
চলো
কেঁদে কেঁদে শরীর খারাপ বানাই
চলো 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 ও চলো
ওর বাড়ে পেয়ে গেছে।
মা, ও যদি তোমার গর্তে নামে তাই তো সাপ টাপ খেয়ে নেবে। ও মা, বাচ্চাটা সেই গর্তের মধ্যেই আছে, তো সাপ খেয়ে নেবে। আচ্ছা তুমি এসো, চলো আমরা এখান থেকে চলে যাই, চলো। আমার মেয়ে মানে মেয়ে করে দিচ্ছে একেবারে, ও মুরগির বাচ্চা ছাড়বে না ও।
চলো চলো
তো ওর মা ওদের সাথে নিয়ে যাক, আর নাহলে ওখানে মেয়ে থাকলে কান্নাকাটি করছে। চলো আমরা রাস্তার দিকে যাই, চলো। আবার আমরা ঠাম্মি একটা মুরগির বাচ্চা তোমায় এনে দেবো, ঠিক আছে? ঠাম্মি তোমার মুরগির বাচ্চা এনে দেবে, তোমার আল কেঁদো না।
চলো চলো চলো
ঠাম্মি মুরগির বাচ্চা তোমার এনে দেবে।
ওর মেয়ের দেখা, ওই মা ওর সঙ্গেই আছে বেশি।
চলো দেখাচ্ছি,
এই এই চিল্লাবেন না, চলে যাবেন। কিন্তু গর্তের মধ্যে নামলে হচ্ছে তোমার এ করবে,
চলো চলো
ওর হচ্ছে ওর গর্ত না, ও যদি গর্তের মধ্যে নামে তাহলে ও সাপে খেয়ে ফেলবে ওর।
ওই ও এখনো নামেনি গর্তে, ও ওপরে,
কথা বলো না, চুপ চুপ। ওই দেখো, ওই দেখো, ওর মা ওকে নিতে আসছে, ওই দেখো। চুপ চুপ, কথা বলবে না, চুপ। ওই দেখো, ওই দেখো, ওর মা নিতে এসেছে, কথা বলো না তুমি, তুমি কথা বলো না। ওই দেখো, ওই দেখো,
ওখানেই মনে হয় আর বাসা আছে।
হতে পারে এইখানটাই তো পড়েছিল, হতে পারে। আহ, কি দৃশ্য দেখিলাম, এমন দৃশ্য আমি জীবনেই প্রথম দেখছি। ওখানেই ঠিক বলেছে, ওর মধ্যে ওখানেই কোথাও বাসা আছে, খুঁজছে বোধহয়। চুপ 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 চুপ, ওই দেখো আবার এসেছে আবার। ওই দেখো, তুমি এখান দিয়ে দেখো, এখান দিয়ে দেখো, কথা বলো না, ওর মা নিয়ে যাক।
মা বারবার দেখাচ্ছে এসো সাথে এসো, ও যাবে ও যাবে, ওই দেখো ওপরে উঠে পড়েছে,
হ্যাঁ এটা ঠিক। ও হুম হুম, ও ওই জন্যই তোমার ওর মা দেখে পরে এখান দিয়ে নেমে গেল, ওখান দিয়ে ভদ্ররা গেছে, ওই যে আর নামতে পারছে না বোধ হয় ওখান দিয়ে, ছোটো তো।
বড্ড ছোট।
ওরা মা ওরা মুখে নিতে পারে না, মুখে নিয়ে। ওই দেখো, হ্যাঁ বারবার দেখাচ্ছে যে এসো। এ কি অপূর্ব সিন।
চলো।
আরে ওই তো দেখতে পাচ্ছিস তো, আবার কোথায় যাবি?
ওর মা ওকে বোধহয় বারবার নিশানা দিচ্ছে যে এসো এসো। এরকম অপূর্ব দৃশ্য কখনো কখনো দেখা যায়, সব সময় হয় না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নিচে যাচ্ছে।
দেখতে পাচ্ছ Mahi? ওই দেখো ওই দেখো, ও আস্তে আস্তে গর্তের মধ্যে চলে যাবে। আমরা গেলে আর হচ্ছে আবার উড়ে যাবে, বলো মা? দরকার নেই যাওয়ার, নিয়ে যাও।
কোথায় গেল বাচ্চা?
দেখি তো, ওর মা তো এসেছিলো ওকে নিতে, আর দেখলেই তো মেয়ে খুব কান্নাকাটি করছিলো বলে ওর মা যদি আবার চলে টলে যায়, ওই জন্য খানিকক্ষণ চলে গিয়েছিলাম।
এই দেখবো।
তো খানিকক্ষণ পরে আবার এলাম, দেখি ওর মা ওকে নিয়ে গেছে, আর দেখা যায় কি না। মনে হচ্ছে নিয়ে চলে গেছে,
হ্যাঁ,
আর তো দেখতে পাচ্ছি না।
সাপ কই? সাপ?
ওই তো সাপ,
হ্যাঁ, সাপ কই?
এখানটাই ছিল পাখিটা, পাখির বাচ্চাটা
কই
নেই, আর দেখা যাচ্ছে না।
সাপ কই নড়ছে?
এই নিচে নামছিল, যদি পুকুরে পুকুরে ঢোকে তাহলে সাহায্যে সাপ ফাপ খেয়ে নিতে পারে।
কি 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 খেতে বলে?
ওই সাপটা খেয়ে নিতে পারে মা, বা ওর রয়েছে বাচ্চাটা যদি মুখে করে নিয়ে চলে যায় তো সেটাই ভালো।
কই ও গর্ত কই? গর্ত
এখানটায় তো বক চলে গেছে মা, ওর ওর বাচ্চাকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
তুমি দেখেছো কত ছোট বাচ্চাটা?
হ্যাঁ।
বাচ্চাটা ওর মা এসেছিলো না, ওর তো খুব কষ্ট হচ্ছিলো, তো ওর মা এসে ওকে নিয়ে গেছে, নিয়ে চলে গেছে। ভালো হয়েছে, নাহলে ও কান্নাকাটি করছিলো, ছোটো বাচ্চা না। তো বলো বন্ধুরা, বলো বাচ্চাটা খুব কান্নাকাটি করছিলো, ওর মা এসে ওকে নিয়ে গেছে, তো খুবই একটা ভালো খবর। আর বলো আজকে ভিডিওতে তাহলে এখানে আমরা শেষ করছি। আর সত্যি কথা সচরাচর এরম দৃশ্য আমি তো এর আগে দেখিনি, খুব একটা দেখা যায় না, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আসছি নতুন একটা ভিডিওর সাথে, আজকে এই পর্যন্ত রাখছি, টাটা।